এই এদিকে একটু ঘুরান, একটু ঘুরান দেখি। ও সুন্দর, ঠিক আছে। Hey guys, welcome back to my another new vlog. So guys, নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজকে ব্লগটি এখান থেকে স্টার্ট করছি। গাইস, আজকে রয়েছি আমি পিরোজপুরের নাজিরপুর উপজেলায়। কারণ গাইস দু একদিন হলো গাইস এখানে চলে আসলাম। এর কারণ হচ্ছে গিয়ে আমার যে বড় বোন রয়েছে সে নাজিরপুরে জব করতেছে এবং তার বাসাতেই আমরা কিছুদিনের জন্য চলে আসলাম। এবং গাইস মাঝখানে কিছুদিন যাবত কোনো ভিডিও দেওয়া হয়নি, এর বিস্তারিত আলোচনা আপনাদের সাথে শেয়ার করব। গাইস, আমাদের এক পরম আত্মীয় সে সম্প্রতি মারা গিয়েছে এবং সেখানে গিয়েছিলাম এবং সেখান থেকেই আজকে আমি আমার বোনের বাসায় রয়েছি নাজিরপুরে। এখানে কিছুদিন থাকবো এবং গাইস তারপরে চলে যাব আমার গ্রামের বাড়িতে। এবং গাইস আজকে ব্লগটি এখান থেকে আমি স্টার্ট করছি। গাইস সম্পূর্ণ ব্লগটির সাথেই থাকবেন। ফ্রেন্ডস, এই মুহূর্তে ওর বাসার দিকে যাচ্ছি যে ও আসলে কোন বাসাতে থাকে। এখানে অনেকগুলো বাসা রয়েছে। এটা মূলত একটি বড় বাড়ি এবং এখানে ছোট ছোট রুমের করে এটি ভাড়া দেওয়া হয়েছে। তো এটি হচ্ছে গিয়ে গেট এবং গাইস দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা হচ্ছে বাসা এবং প্রত্যেকটা বাসা ভাড়া দেওয়া। ওই যে অনন্ত এবং পিসি বের হচ্ছে, এগুলো সব হচ্ছে গিয়ে বাসা। এই যে পিসি বের হয়ে গেছে গাইস, এখন আমরা বাজারের দিকে যাব। কই যান? ওই তো এগুলো ই করবো না, বদলাবো না,
হ্যাঁ।
না ফুল প্যান্ট পরতে হইবে।
আটকাইছি।
সো ফ্রেন্ডস, এখন আমরা রাস্তাতে রয়েছি এবং এটি হচ্ছে গিয়ে বাজারের পথ এবং এখান থেকে পিছনে গেলে ওই যে দেখতে পাচ্ছেন চল্লিশ লেখা, তো ওটার বাম দিক থেকেই হচ্ছে গিয়ে বাসায় যাওয়ার রাস্তা। এবং এখন আমরা যাচ্ছি বাজারের দিকে। গাইস পাশে দেখতে পাচ্ছেন যে দোতলা ভবনটি, সেটি হচ্ছে গিয়ে আমার যে বোন রয়েছে তার অফিস। বাসা থেকে অফিসের দূরত্ব খুব বেশি না, অল্প একটু দূরত্ব। এবং গাইজ আপনারা জানেন যে রমজান মাস, তো এখন হচ্ছে গিয়ে ইফতার টাইম, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে এবং আমরা এখন চলে আসলাম গাইস ব্রিজের উপরে, কারণ ব্রিজের উপরে প্রচণ্ড পরিমাণে বাতাস, নিচে রয়েছে একটি নদী এবং গাইস এখানে রয়েছে কিছু ভারী শিল্প এলাকা, যেমন ইটমিটা, এগুলো ভাঙানো হয় এই এই এরিয়াতে এবং এখান থেকে কোথায় যে যায় আমি নিজেও জানি না। এবং গাইস এটি হচ্ছে গিয়ে ব্রিজ, দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ব্রিজ এবং সামনে রয়েছে অনন্ত, ও আমার আগে আগে হেঁটে যাচ্ছে। ও অস্থির। এখন আমরা আছি বাজারের ভিতরে, দেখি কি কেনাকাটা করা যায়, এর জন্য আমরা বাজারের ভিতরে চলে আসলাম। গাইজ বাজারটা মূলত যথেষ্ট পরিমাণ বড় একটি বাজার। আর বাজারের শুরু থেকে শেষ পর্যন্ত যেতে প্রতি গাড়িতে দশ টাকা করে ভাড়া লাগে। তো এর জন্য আমরা যেহেতু নতুন আসছি এই বাজারে, তো আমরা বাজারটিতে সম্পূর্ণভাবে হেঁটেই আমরা পরিদর্শন করছি।
তোমার জন্য।
কয় টাকায়?
এই জায়গায় এক একটা এক একটা। এটা ভালো না?
হুম, জবা দেখছিলাম না, জবাটা কই?
ওই ওই জবা আর এইটা।
এই দেখেন হচ্ছে ডাবল, ঠিক আছে? কাটা না, কাটা না, না, এই টান দিলে উঠে যাবে।
মানে ওটা টান দিলে উঠে যাবে, হ্যাঁ, না টান দিলে উঠে যাবে একেবারে।
এই যে, এই উঠে আমি লাগাই দেবেন। বান্দানো
দেখি দাদা ঘুরান তো এদিকে,
বান্দানো ওগুলো নিয়ে যান,
এই এদিকে একটু ঘুরান, একটু ঘুরান দেখি।
বান্দানোগুলো।
ও সুন্দর, ঠিক আছে। সো ফ্রেন্ডস, এখন আমরা প্লাস্টিকের দোকানে চলে আসলাম। তো এখান থেকে আমরা প্লাস্টিকের কিছু আসবাবপত্র কেনাকাটা করছি। আর এফ এল ভাই, আচ্ছা।
শোয়ার লেগে র্যাক
নাই লেড়া হয়েছে তো।
ভালো মতন শোয়ার লেগে।
ভালো আছেন?
Hi everyone, good morning. কালকে গাইস বাজার সদাই করে এত রাত্রে বাসায় ফিরেছি যে পরবর্তীতে আমি ভিডিওটা শেষ করতে পারিনি। সো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কি পরবর্তী দিন এবং সকলকে জানাচ্ছি শুভ সকাল। এবং গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলে তাদের সাথেই থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং যদি কোনো মতামত জানানো থাকে কমেন্টে জানিয়ে দেবেন। Tata, bye.